আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাই, মেশিন দূর দূরান্তে তো আপনারা সেল করে থাকেন, যদি দেখা গেছে এখন টেকনাফ বা কক্সবাজার কেউ মেশিন নিয়ে গেল, তার যদি প্রবলেম হয় ওই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করেন?
জি। আচ্ছা আচ্ছা, আমরা যেটা বলি যে আমাদের একটা হটলাইন নাম্বার আছে সার্ভিসের, তো সার্ভিসের হটলাইন নাম্বারে সে কল করবে।
জি
আমাদের অফিসে থাকা 10 থেকে 12 জন ইঞ্জিনিয়ারের মধ্যে যে কোনো একজন তার মেশিনটা ভিডিও কলে দেখবে যে কি অবস্থা, কি কি সমস্যা।
জি
এরপরে সে তার যদি ওইখানে প্রয়োজন হয় যাওয়ার, আমাদের ইঞ্জিনিয়ার 24 থেকে 72 ঘন্টার মধ্যে চলে যাবে। যদি প্রয়োজন না হয় ভিডিও কলেই এটা বলে দেবে যে এটা এটা করেন, এইভাবে করলে এটা ঠিক হয়ে যাবে।
জি আর
জি, আমাদের এমনও অনেক ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ 2021 সালে মেশিন নিয়েছেন, এই তো কয়েকদিন আগে মেসেজ দিলেন যে ভাই এতদিন তো আপনাদেরকে জানাইও নাই, কোনো সমস্যাও হয় নাই, এতদিন পরে মনে হচ্ছে একটু সার্ভিস করা দরকার, একটা লোক পাঠান সার্ভিস করে দেন। তো আলহামদুলিল্লাহ ওয়ারেন্টি থাকুক বা না থাকুক আমরা কিন্তু সার্ভিস করি।
জি
আশা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি কর্পোরেট টেকনোলজিতে, আর আমার সাথে আছে আবিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা জানেন যে আপনাদেরকে কিন্তু ওভারপ্রিন্ট বিডির মাধ্যমে এবং কর্পোরেট টেকনোলজির সাথে আপনাদেরকে আমরা সবসময় printing accessories, photocopy machine, printer, তারপর প্রিন্টার সার্ভিস, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিতে থাকি এবং কর্পোরেট টেকনোলজি থেকে আপনারা সকল প্রকার Printing Accessories খুব সুলভ মূল্যে এবং কি স্বাচ্ছন্দ্যবোধে ক্রয় করতে পারেন। তো আপনারা সবাই জানেন যে ফটোকপি মেশিনের কিন্তু একটি বিশাল সমস্যা হচ্ছে, যেটা আপনার সার্ভিস বা ওয়ারেন্টিটা নিয়েই সবার সাথে একটু সমস্যা হয়ে যায়। অনেকে থেকে দেখা গেছে photocopy machine কেনার পরে মানে ওয়ারেন্টি বিষয়টা নিয়ে আপনাদের মানে ক্রেতার সাথে একটা সম্পর্ক পরবর্তীতে আর টিকিয়ে থাকে না। যে আপনারা অনেকেই জানেন যে photocopy machine কেনার পরে আর আমরা সার্ভিসটা ওইভাবে পাই না। তো এই জন্য ভাই আমার হাতে আজকে একদম ওয়ারেন্টি কার্ড ধরিয়ে দিল, বললো যে ভাই এখানে আমরা একদম লিখিত ওয়ারেন্টি দিয়ে দিই আমাদের থেকে যারা photocopy machine নেয়। সো ভাই কী ধরনের ওয়ারেন্টি দেয় এবং কীভাবে আপনাদেরকে মেশিন সরবরাহ করে বা বিক্রয় করে, এই মেশিন এইগুলো সম্পর্কে বিস্তারিত আমি ভাইয়ের কাছেই জানতে চাইবো এবং কি আপনাদের জন্য ভাই দুটো photocopy machine রেখেছে সামনে, এগুলো সম্পর্কেও বিস্তারিত ধারণা দেবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমরা যেটা বলতেছি সেটা হচ্ছে 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত সকল ধরনের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা ছোট মেশিনগুলোতে।
এক বছর অথবা হচ্ছে 70,000 কপি, মানে আমি যদি এক মাসের মধ্যে 70,000 কপি করে ফেলি তাহলে আমি আমার ওয়ারেন্টিকে নিয়ে নিলাম, অথবা হচ্ছে আমার যদি কম পরিমাণ প্রিন্ট হয় তাহলে আমি এক বছর পর্যন্ত আপনাদেরকে ক্লাইম করতে পারবো।
তো 70,000 কপি তাহলে ওয়ারেন্টি শেষ হবে। জি জি, ই করতে পারবো, ওয়ারেন্টি সাপোর্ট পাবো।
জি
তো 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত মেশিনের একটা স্ক্রু থেকে শুরু করে motherboard, powerboard, lamp, laser সকল কিছুর ওয়ারেন্টি আমরা দিচ্ছি। এবং শুধু মুখে বলতেছি না, একদম ওয়ারেন্টি কার্ড করে আপনাদের হাতে যাবে। তোশিবার ওয়ারেন্টি কার্ড যাবে, এখানে ওয়ারেন্টির নীতিমালা লেখা আছে, কি কি ক্ষেত্রে ওয়ারেন্টি এখানে হবে, এখানে আপনার ইনফরমেশন লেখা থাকবে, মেশিনের সিরিয়াল নাম্বার, স্টিকার সব কিছু থাকবে, এখানে আপনি কতবার সার্ভিস নিয়েছেন সেই তথ্যগুলো থাকবে, এবং কি এইখানে আপনার ওয়ারেন্টির কি কি কারণে ওয়ারেন্টি বাতিল হয়, কি কি ব্যবহার করলে আপনার ওয়ারেন্টি মেশিন ভালো থাকবে, সেই বিস্তারিত ইনফরমেশন লেখা থাকবে। That means আপনার সকল ধরনের মেশিনের বিস্তারিত ইনফরমেশন দিয়ে লিখিত আকারে আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছি। তো 1 বছর অথবা 70,000 কপি একটা ছোট্ট সিরিজের মেশিন দিয়ে করলে আপনারা আশা করি মেশিনের খরচ তুলে দ্বিগুণ বা তিন গুণ প্রফিটে থাকবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই, হ্যাঁ। আচ্ছা
মানে একটা মেশিন কেনার পর থেকে শুরু করে আপনাদের প্রফিট হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদেরকে সার্ভিস দেবো ইনশাআল্লাহ, এতটুকু আমরা আপনাদেরকে নিশ্চিত করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের সামনে দুইটা মডেল রেখেছেন আপনি, যে এই মডেলগুলো দিয়ে কি কি কাজ করা যাবে?
আচ্ছা, এগুলো আমরা রেখেছি যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন ব্যবসা শুরু করে নতুন কিছু ইনভেস্ট করে নতুন একটা photocopy machine নিতে চাচ্ছেন তাদের জন্য। আমরা আবারও ক্লিয়ার করি, আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন কোনো কিছু নিয়ে কাজ করি না। ফুললি ইনটেক বক্স আপনি পাবেন। সবচেয়ে জনপ্রিয় তিনটা মডেল নিয়ে আমরা কথা বলবো, যদিও এখানে দুইটা আছে।
জি,
মেশিন দেখতে মোটামুটি সেম, এরকম দেখা যাবে মেশিনগুলা, এই মেশিনগুলো আপডেট মেশিনগুলো এরকম দেখা যায়। তো এটা হচ্ছে 2523A, 2523A এই মেশিনটা দিয়েই তোশিবার photocopy machine শুরু হয় বলা যায়।
2523A শুরু হয়,
এইটা আপনি সিমপ্লেক্স মানে এক পেজ প্রিন্ট হবে, এটা আপনার 25 কপি স্পিড পাবেন। এটাতে আপনার নেটওয়ার্কিং হিসাবে আপনি ল্যান ইউজ করে, মানে কেবল ইউজ করে আপনি ই করতে পারবেন।
নেটওয়ার্কিং করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি নেটওয়ার্কিং বলতে এটা তো আসলে নেটওয়ার্কিং করতে পারবেন না, ল্যানের মাধ্যমে আপনি একটা কম্পিউটারের সাথে কানেক্ট করে কম্পিউটার থেকে প্রিন্ট দিতে পারবেন,
ল্যান। আচ্ছা, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, নেটওয়ার্কিং না।
কম্পিউটার থেকে প্রিন্ট দিতে পারবেন। তবে আপনি এই মডেলটাই আবার নেটওয়ার্কিং করতে পারবেন, 100 পর্যন্ত পিসি ওয়্যারলেসলি আপনার কানেক্ট করতে পারবেন এই মডেলটাতে।
এটার মডেলটা কত ভাই?
এটা হচ্ছে 2323 AMW। যদি কারো Wifi প্রয়োজন হয়, যদি কেউ অফিসে ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে 2323 AMW এই মডেলটা নিতে পারে।
AMW।
এটা কিন্তু আপনার 23 কপি প্রিন্ট দেবে, এটা আবার 2 পেজ প্রিন্ট হবে, বোথ সাইড প্রিন্টিং, ডুপ্লেক্স যেটাকে আমরা বলি।
ও আচ্ছা, বোথ সাইড করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বোথ সাইড করা যাবে, ডুপ্লেক্স প্রিন্ট হবে, 23 কপি প্রিন্ট স্পিড পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে প্রিন্ট হবে। এবং এটা কিন্তু সবগুলাই A3 পর্যন্ত, মানে আপনারা বড় কাজগুলা খুব সহজে করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, মানে সর্বোচ্চ A3, এরপরে তো ছোট সাইজগুলো তো করা যাবেই।
A3 পর্যন্ত এই করে ছোট সাইজ তো করতে পারবেন আপনি, লিগ্যাল A4, A5 সব কিছু করতে পারবেন।
G
এই দুইটা মেশিনের ক্ষেত্রেই আপনার উপরে এই যে স্ক্যানার দেওয়া থাকবে, সো স্ক্যান দিয়ে আপনি ফটোকপি করতে পারবেন।
জি
এছাড়া আপনি পেন ড্রাইভের মাধ্যমে প্রিন্ট দিতে পারবেন। ফটোকপি মেশিনের যেরকম আপনার এখানে একটা ড্রয়ার, এখানে আপনি একটা ড্রয়ার পাবেন, বাইপাস ট্রে পাবেন, মানে দুই ধরনের পেপার আপনি দিতে পারবেন। যে কাজটা আপনার বেশি হবে সেটা আপনি রাখবেন হচ্ছে মেন ট্রেতে, আর যেটা আপনার একটু কম কাজ হবে বা পেপার চেঞ্জ করে করে দিবেন সেটা আপনি বাইপাস ট্রেতে আপনি দিবেন।
জি, মাল্টিপারপাস পেপারগুলো বাইপাসে রাখলাম।
এটা খুব সহজে আপনারই করবেন, প্রিন্ট হয়ে এখান দিয়ে বের হবে। আর দুইটার মধ্যে পার্থক্য তো বললাম, এটার মধ্যে ওয়াইফাই আছে আর ডুপ্লেক্স আছে, আর এটার মধ্যে শুধুমাত্র সিমপ্লেক্স এবং আপনি কম্পিউটার থেকে প্রিন্ট দিতে পারবেন। আর ইউএসবি প্রিন্টিং দুইটাতেই আছে।
জি, আরেকটা মেশিন যেটা বলেন ওইটার মডেলটা কত?
যেটা কেন?
ওইটার মডেলটা হচ্ছে 2523 AD। এটা যেমন এ, ওইটা হচ্ছে AD, সেম মডেল, ওইটা হচ্ছে ডুপ্লেক্স।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, same model দেখেই। জি, ডুপ্লেক্স হবে। জি,
ওইটাই আবার ওয়াইফাই নাই, ডুপ্লেক্স আছে, ওইটা 25 কপি স্পিড দিবে। এটা যেমন 23 কপি, ওইটা আবার আপনার 25 কপি স্পিড দিবে।
25 কপি কি সেম।
আর সব কিছু সেম, সব কিছু সেম, শুধু ওইটাই 25 কপি, এটাই 23 কপি। ওইটাই আপনার ডুপ্লেক্স আছে, এটাতেও ডুপ্লেক্স আছে, তবে এটাই শুধু ওয়াইফাই নেটওয়ার্কিংটা বেশি আছে। তো আমরা তিনটা মডেল সম্পর্কে জানলাম।
আচ্ছা আচ্ছা,
2523A যেটা দিয়ে আসলে তোশিবা শুরু হয়, এইটা আমরা তো আপনার 47,000 48,000ও সেল করেছি ক্ষেত্র বিশেষে।
জি জি,
এইটা আপনার অডিয়েন্সদের জন্য ইনশাল্লাহ ওয়ারেন্টি সহ আমরা 45,000 টাকায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
45,000 টাকায় পাবে 2523A, এবং কি আপনারা কিন্তু ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন 70,000 কপি অথবা হচ্ছে 1 ইয়ার।
জি, 2523A ওয়ারেন্টি কার্ড সহ সব কিছু পাচ্ছেন, 1 ইয়ারের ওয়ারেন্টি পাচ্ছেন।
জি
এই গেল 2523A। এবার আসি 2523 AD, যেটা AD ওইটা ডুপ্লেক্স মেশিন, ওইটাই ডুপ্লেক্স হবে, 25 কপি স্পিড পাবে।
জি,
ওইটার প্রাইস আমরা রাখবো, ওইটা আমরা 57, 57.5 করে সেল করি এমনিতে। আপনার চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাআল্লাহ আমরা ওইটা 55,000 টাকা রাখতে পারবো।
55,000,
জি, 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত ফুল পার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ইনশাআল্লাহ।
70,000 কপি। জি,
আর এই পাশে আছে 2323 AMW, যারা আসলে নেটওয়ার্কিং প্রয়োজন বা অফিস পারপাসে ইউজ করেন, অনেকগুলো পিসির থেকে একসাথে প্রিন্ট দেন, তাদের জন্য এইটা আমরা 58.5 59 পর্যন্ত সেল করেছি। এইটা আমরা আপনার জন্য ইনশাআল্লাহ 56,500 টাকা রাখতে পারবো।
56,500 টাকা 2323 AMW।
AMW। এটার একটু প্রাইস সবসময়ই বেশি থাকে, যেহেতু এটা আপনার মাদারবোর্ডটা অনেক পাওয়ারফুল, এটা আপনার র্যাম রোমও বেশি, যে 512 MB RAM আছে, এটা কিন্তু আপনার 256 MB RAM, তো এটা 512 MB RAM.
ও 256। জি
তো এইটা আপনার আমরা রাখতে পারবো হচ্ছে 56,500 টাকা, 1 বছর অথবা 70,000 কপি পর্যন্ত পার্সের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি, 70,000 কপি। আচ্ছা, এই মেশিনগুলার টোনার আপনাদের কাছে?
জি, এই মেশিনগুলোর টোনারের ব্যাপারে এবার বলি। এগুলোর ভেতরে কিন্তু একটা করে টেস্ট টোনার এবং ডেভেলপার ইউনিট দেওয়া আছে। তো আপনারা ডেভেলপারটা দেবেন, ডেভেলপারটা দেওয়ার পরে টোনারটা দেবেন, টোনারটায় 300 থেকে 1000 কপি পর্যন্ত হবে, ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে।
জি,
আর এরপরে আপনাকে টোনার ইউজ করতে হবে এবং টোনারের প্রাইসও কিন্তু খুবই রিজনেবল।
রাইট,
আপনার টোনারের প্রাইস শুরু হয় হচ্ছে 1800 টাকা থেকে, 1800 টাকা, 2500 টাকা, 3500 টাকা, 5500 টাকার টোনার আছে। আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। 7 থেকে 15,000 পর্যন্ত কপি পাবেন, দাম ভেদে কম বেশি হবে।
দাম বেঁধে 7 থেকে 15,000 পর্যন্ত পাবেন,
হ্যাঁ, এবং এই টোনারগুলো যেটাই ইউজ করেন আপনি ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন, এক্ষেত্রে আপনি সুবিধা পাবেন।
ওয়ারেন্টি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে মেশিন নিলে যেটা হয়, অরিজিনাল টোনার না নিলে, যেটা 5500 টাকার অরিজিনাল টোনার না নিলে কিন্তু ওয়ারেন্টি অনেকে দেয় না। আর গুড়াকালিতেও তো কোনো জায়গায় ওয়ারেন্টি হয় না। তবে আপনি আমাদের কাছ থেকে এই চারটা টোনারের মধ্যে যে কোনোটাই নেন, যদি 1800 টাকারটাও নেন, আপনি ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই গুড়াকালি ব্যবহার করে মেশিনের ক্ষতি করবেন না, যে আলাদা কালি পাওয়া যায়, ওগুলাতে আপনার মেশিনের ক্ষতি হয়।
জি জি
আপনারা টোনারটাই ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
জি, আপনি ওয়ারেন্টির আশায় যদি চিন্তা করেন যে আমি যেটা মন চাই ওই কালেই ব্যবহার করি, কিন্তু আসলে ক্ষতি তো আপনার নিজেরই করলেন।
হ্যাঁ হ্যাঁ, দিন শেষে আপনার মেশিনের একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হলে সেটা কিন্তু ওয়ারেন্টিতেই থাকুক বা নন ওয়ারেন্টিতেই থাকুক, আপনারই কিন্তু লস হবে।
জি, আপনার দেখা যাচ্ছে 2 দিন পরে পরে যদি আপনার সমস্যা, আপনার ব্যবসা বন্ধ থাকবে, আপনার ওয়ারেন্টি আছে, সার্ভিস পাবেন, কিন্তু আপনার কাজ তো বন্ধ রইলো।
জি
আপনার মেশিনে এখন সমস্যা দেখা দিল, আপনার দেখা গেছে সাথে সাথে তো আর আপনি কাউকে দিয়ে কাজটা করাতে পারতেছেন না।
জি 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 জি। আর এগুলো আসলে দীর্ঘমেয়াদী আপনার মেশিনের ক্ষতি করে থাকে।
জি
আমরাও এই চারটা টোনার ভেরিফাই করি, এই চারটা টোনার আপনি যে কোনোটা নিলেই আপনার ওয়ারেন্টি বজায় থাকবে ইনশাআল্লাহ।
জি, যে চারটা অপশান যেহেতু আছে আপনার, আমি বলবো যে আপনার এই চারটা থেকে যে কোনো একটা টোনার নিয়ে ব্যবহার করেন।
জি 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 জি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাই, মেশিন দূর দূরান্তে তো আপনারা সেল করে থাকেন, যদি দেখা গেছে এখন টেকনাফ বা কক্সবাজার কেউ মেশিন নিয়ে গেল, তার যদি প্রবলেম হয়, ওই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করেন?
জি। আচ্ছা আচ্ছা, আমরা যেটা বলি যে আমাদের একটা হটলাইন নাম্বার আছে সার্ভিসের, তো সার্ভিসের হটলাইন নাম্বারে সে কল করবে।
জি
আমাদের অফিসে থাকা 10 থেকে 12 জন ইঞ্জিনিয়ারের মধ্যে যে কোনো একজন তার মেশিনটা ভিডিও কলে দেখবে যে কি অবস্থা, কি কি সমস্যা।
জি
এরপরে সে তার যদি ওইখানে প্রয়োজন হয় যাওয়ার, আমাদের ইঞ্জিনিয়ার 24 থেকে 72 ঘন্টার মধ্যে চলে যাবে। যদি প্রয়োজন না হয় ভিডিও কলেই এটা বলে দেবে যে এটা এটা করেন, এইভাবে করলে এটা ঠিক হয়ে যাবে।
জি। আর একটা বিষয় হচ্ছে, আমরা যারা নিয়ে এই মেশিনগুলো ব্যবহার করি তারা কিন্তু মানে অতটা কাঁচা না যে একটা জিনিস বললেই কেউ বুঝবে না, কারণ যারা photocopy machine চালায় সে কিন্তু photocopy machine সবই বোঝে মোটামুটি।
হুম হুম, সবই বুঝে মোটামুটি।
ভিডিও কলে এই সাপোর্টটাই কিন্তু মেইন জিনিস।
জি জি জি
আপনি যদি ভিডিও কলে অথবা ফোন দিয়ে ভাই বলেন যে আপনি এই জিনিসটা দেখেন তো ঠিক একটু নাড়া দিয়ে এই জিনিসটা এখানে এরকম করে দেখেন, তাহলে কিন্তু কাজটা হয়ে যায়।
জি জি জি।
এগুলাতে কিন্তু আহামরি ওরকম যে পুড়ে গেছে, ভাঙ্গে গেছে, তখন হচ্ছে এক আলাদা ইস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া কিন্তু যে ভাই যেটা বললো যে ভিডিও কলে সাপোর্ট দিলেই কিন্তু আপনার এগুলার প্রায় 90% সমস্যার সমাধান হয়ে যায়।
জি জি, আমাদের এমনও অনেক ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ 2021 সালে মেশিন নিয়েছেন। এই তো কয়েকদিন আগে মেসেজ দিলেন যে ভাই এতদিন তো আপনাদেরকে জানাইও নাই, কোনো সমস্যাও হয় নাই, এতদিন পরে মনে হচ্ছে একটু সার্ভিস করা দরকার, একটা লোক পাঠান সার্ভিস করে দেন। তো আলহামদুলিল্লাহ ওয়ারেন্টি থাকুক বা না থাকুক আমরা কিন্তু সার্ভিস করি।
জি।
আসা যাওয়ার খরচ যেটা কনভেন্স ওইটা তো সবসময়ই দিতে হয়, পাশাপাশি সার্ভিস চার্জটা দিলে আমরা সার্ভিসও করে দেই। আপনার কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, সার্ভিস নিয়ে আপনি টোটালি স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, আপনাদের যদি প্রিন্টিং রিলেটেড কোনো প্রোডাক্ট লাগে আপনারা অবশ্যই কর্পোরেট টেকনোলজির সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনাদের অফিসের অ্যাড্রেসটা এবং কীভাবে সহজে কিনতে পারবে এই জিনিসটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের কাছ থেকে আপনারা দুইভাবে প্রোডাক্ট নিতে পারেন। এক হচ্ছে আপনারা অনলাইনে নিতে পারেন। অনলাইনে নিলে আপনার নিকটস্থ স্টেড ফাস্টের যে কোনো হাবে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। ওখানে পণ্য হাতে পেয়ে আপনি কিছু অ্যাডভান্স দেওয়ার পরে পণ্য হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন।
জি।
দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি দেখে বুঝে নিতে চান সরাসরি চলে আসেন আমাদের ঢাকা অথবা চিটাগং ব্রাঞ্চে। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে 55/B পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। আর আমাদের চিটাগং ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর তৃতীয় তলায়।
সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই কর্পোরেট টেকনোলজির সাথে এসব মেশিনারি নিয়ে যখন প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।